নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে সরস্বতী পূজা। সরস্বতী পূজাতে সকাল সকাল চান টান করে পূজা টুজা দিয়ে আর চলে এলাম রান্না করতে। আজকে এখানে বৃষ্টি হচ্ছে দিল্লিতে, তো সেই কারণে ভাবলাম অন্য কিছু আর না রান্না করে চলো খিচুড়ি আর লাবড়া তরকারিটাই বানিয়ে ফেলি, সাথে চাটনি থাকছে। তো দেখতে থাকুন আপনারা সবাই আমার সাথে আমি কেমনভাবে বানাচ্ছি। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে আগে তরকারিটা বানিয়ে ফেলবো। তরকারিটা, লাবড়া তরকারিটাতে সব রকম সবজি যা থাকবে সবজি অ্যাভেলেবেল আপনাদের কাছে, তো সেই সবজি আপনারা দিয়ে ইউজ করতে পারবেন। সাথে একটু ছোলা ভিজিয়ে রাখবেন, ছোলার ডাল থাকলে সেটাও ভালো। তো আমি তেলে আগে বড়িটা ভেজে নেব, বিড়ির ডালের বড়িটা ভেজে নিচ্ছি। ভেজে উঠিয়ে রেখে তারপরে পাঁচ ফোড়ন তেলের মধ্যে দিয়ে আর আমি সবজিটা ছেড়ে দেবো। এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি লাগাতার বৃষ্টি, বৃষ্টি কমছে না একবারেই। তো বাইরেও কোথাও যাওয়া যাচ্ছে না। বাইরে গেলে হয়তো পূজা হচ্ছে, আমাদের এখানে মন্দিরের সামনে পূজা হচ্ছে, গেলে হয়তো আমরা ভোগ প্রসাদ পেতাম নিশ্চয়ই, কিন্তু আজকে আর যাচ্ছি না, সে কারণে বাড়িতে বসেই রান্নাটা সেরে ফেলি। আজকে রান্নাটা বাড়িতেই খাওয়া হবে। তো বড়িটা আমি ভেজে উঠিয়ে রাখলাম। এইরকম লাল করে ভেজে উঠিয়ে রেখে দিলাম। বড়িটা সাথে দিলে বড়ি গলে যায় তরকারিতে, তরকারির সাথে সেদ্ধ হয়ে যায় বড়ি, সেই জন্য উঠিয়ে রেখে দিতে হবে। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেলের মধ্যে, দিয়ে সবজিগুলো ঢেলে দিলাম। সবজির সাথে কাঁচা লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা একটু আদা ছেঁচে এটাও দিয়ে দেবো। এই লাবড়া তরকারিটা খেতে খিচুড়ির সাথে ভালোই লাগে মোটামুটি।
মাঝে সাঝে আমরা বানাই তরকারিটা। সরস্বতী পূজায় আমাদের বাড়িতে, আমাদের ওইখানে থাকলে আর সকাল থেকে, ছোটোর থেকে, ছোটোবেলায় আমরা দেখছি যে সকাল সকাল চান টান করে একদম স্কুলে যেয়ে সেখানে পুজো করে অঞ্জলি দিয়ে, এইটা একটা আসল কথা, এইটা একটা বলতে ভুলে গেছি, এই যে একটা ভাজা মশলা তৈরি করতে হবে, মৌরি, জিরা, ধনা আর শুকনো লঙ্কা শুকনো কলায় ভেজে নিতে হবে। এটা ভেজে আর রেখে গুঁড়ো করে তরকারি লাস্টে দিলে খুব ভালো লাগে খেতে সেন্টটা। তো যাই হোক, আমরা যেটা বলছিলাম, দিয়ে দিলাম নুন হলুদ তরকারির মধ্যে। না একটু জলটা, তরকারির জলটা একটু শুকিয়ে, নাড়াচাড়া করে একটু শুকিয়ে নিয়ে তারপরে নুন হলুদটা দেবো। তার আগে দিলে কিন্তু জলটা আবার একেবারে সাথে কেটে যাবে, আর তরকারিটা ভাজাও হবে না ভালো। সেই কারণে একটু তরকারির জলটা শুকিয়ে তারপরে নুন হলুদটা দেবেন আপনি। তো যেটা বলছিলাম, সকালবেলায় চান টান করে পুজো টুজো দিয়ে ওই দিকেই আমরা থাকতাম। স্কুলে ভোগ প্রসাদ খেয়ে, দুপুরে খিচুড়ি তরকারি খেয়ে একবারে বিকেলে আমরা বাড়ি আসতাম। আবার একটু সময় ঘরের ভিতরে থেকে আবার আমরা চলে যেতাম ক্লাবের প্রোগ্রাম দেখতে। সরস্বতী পূজা মানে বাপরে ফাটাফাটি। আমার বাপের বাড়িতে সরস্বতী পূজাটা খুব ভালো হয়। আবার কারো কারোর আবার শীতল ষষ্ঠীও আছে, যারা আজকে রান্না করে কালকে খায়, সেরকম অনেক আছে। শুনলাম মায়ের মুখে আমার শ্বশুর বাড়িতে আবার আলাদা নিয়ম আছে, আজকে নাকি জোড়া ইলিশ আসে বাড়িতে। এই যে খিচুড়িটা আমার তৈরি করে নিয়েছি, ছোলার ডালটা আগেই দিয়ে দিয়েছি জলের ভেতরে, আর এখন আবার চাল ডাল, বাকি চাল ডালটা দিলাম এখন। তো আর্ধেক আর্ধেক, ডাল আর্ধেক হবে, চাল আর্ধেক হবে। যদি আধা কিলো ডাল চাল দেন তাহলে আধা কিলো ডাল দিবেন, চাল আর্ধেক ডাল আর্ধেক। তো আমার আধা কিলো ডাল আর আধা কিলো চাল ছিল এর ভেতরে, সরি 250 ডাল 250 চাল ছিল। আধা কিলোর আমি খিচুড়ি বানাচ্ছি, তো 250 ডাল 250 চাল। আমার ডালের ভেতরে আমি দিয়েছি মুগ ডাল, মুসুর ডাল আর ছোলার ডাল, এই তিনটা ডাল দিয়ে আমি বানাচ্ছি আজকে খিচুড়িটা।
তো আমি এরকম সেদ্ধ বসিয়ে দিই খিচুড়ি, পুরো সেদ্ধ হয়ে গেলে তারপরে এখন এই যে তরকারিটার ভেতর মেজারিং কাপের 1 কাপ জল দিয়ে দেবো, দিয়ে আবার একটু ঢেকে দেবো তরকারিটা। তরকারিটা যেহেতু জল শুকিয়ে এসছে, আমি কষিয়ে নিয়েছি জল তরকারিটা, তো জল যেহেতু শুকিয়ে গেছে আমি ওই জন্য 1 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে আবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের মতন ঢাকা দিয়ে থাকবে, তাহলেই তরকারিটা কিন্তু রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। এখন বড়িগুলো দিয়ে দিলাম, বড়ি তরকারি লাস্টে দেয়। এটা একটুখানি আমার কাছে ছিল আমাদা, আমাদা আমি একটু কুচিয়ে দিয়ে দিলাম, ভাল লাগে সেন্টটা আমাদার। আর ওই ভাজা মশলাটা যেটা আমি বানিয়ে রাখছিলাম, ওই যে গুঁড়ো করে রাখছিলাম, সেটা বড় চামচের 1 চামচ দিয়ে দিলাম। আর একটু মিষ্টি দিয়েছিলাম, যেটা আপনাদেরকে দেখানো হয়নি, হাফ চামচের মতন আমি চিনি দিয়েছিলাম, যেটা আপনাদেরকে দেখানো হয়নি। বাস তরকারি আমার রেডি হয়ে গেছে। আর সাইডে ওই যে ধনে পাতা আমি রাখছি, কুচোনো হয়নি ওটা, সেজন্য আমি দেখাতে পারলাম না দেওয়া। ওই ধনে পাতাটা আমি কুচিয়ে দিয়ে দেবো তরকারির ভেতরে। তরকারির নুন ঝাল মিষ্টি সব ঠিক হয়ে গেছে, তরকারি হয়ে গেছে আমার, লাবড়ার তরকারি হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। আর এদিকে খিচুড়িটা হয়নি, খিচুড়িটা হতে এখন টাইম লাগবে। ততক্ষণে আমি খিচুড়িতে যে আমি কপি আর আলুটা দেবো সেটা একটু আমি তেলের মধ্যে ভেজে নেব। আমি একটু ভেজে দিলে পরে খেতে ভালো লাগে, কাঁচা কাঁচা গন্ধটা লাগে না, সেদ্ধ সেদ্ধ একটা হয় না, সেই জিনিসটা হয় না যদি একটু তেলের মধ্যে আমি ভেজে নিই। কড়াইতে আমি একটুখানি ভেজে নেবো আলু আর কপিটা। আমার শ্বশুরবাড়িতে জোড়া ইলিশ আসে, জোড়া ইলিশ বেগুন সব কী সব নিয়ম আছে আমি তো জানি না, আমার সামনে কোনোদিনও করেনি, ওই জন্য আমি জানিও না। শুনলাম আজকে মা বলল সেই জোড়া ইলিশ নাকি ঘরে উলু উলু দিয়ে শাঁখ বাজিয়ে নাকি ঘরে ঢোকায় জোড়া ইলিশকে, দিয়ে কি ইলিশের মাথায় তেল সিঁদুর সব দেয়, দিয়ে সব করে টোরে কী সব নিয়ম কানুন আছে করে টোরে সেই ইলিশেরই নাকি আজকে রান্না হয়। হ্যাঁ শুনলাম, যাই হোক আমার বাপের বাড়িতে নাই তো আমি জানি না। আমার বাপের বাড়িতে হয় খিচুড়ি তরকারি, সেই খিচুড়ি তরকারি আমি আজকে রান্না করছি এই জন্য।
তো এই ডাল দেখো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, ডাল চাল সবই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এই পজিশনে আমি যে ভেজে রাখছিলাম আলু ফুলকপিটা, সেইটা দিয়ে দেবো। আলু ফুলকপি আর আমি একটু মটরও রাখছিলাম, কাঁচা মটর, কড়াইশুঁটি যেটাকে বলো তোমরা, ওই মটরশুঁটি আর টমেটো। আমি আধা কিলো ডাল চালের ভেতরে 3টা মিডিয়াম সাইজ টমেটো দিয়েছি। হ্যাঁ, আর মশলার মধ্যে আমি দিয়েছি আদা, জিরা, শুকনা লঙ্কার গুঁড়া আর হলুদ গুঁড়া, বাস এইটুকুই আমার মশলা, আর কিছু মশলা নয়। কাঁচা লঙ্কা 4-5টা চিড়ে দিয়েছি, নুন আন্দাজ মতো, সব একসাথে আমি দিয়ে দেবো এখন। এই সময়তেই আমি সব কিছু দিয়ে দেবো। দিয়ে আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 15। মিনিট 15 রাখলেই আমার সব কিছু সিদ্ধ হয়ে যাবে খিচুড়ির। এদিকে আমি একটু ভাবলাম টমেটো চাটনি করব, সেই জন্য টমেটোগুলো কেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলের ভেতরে পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম শুকনা লঙ্কা, আর দিয়ে টমেটোগুলো ছেড়ে দেবো এখন। খিচুড়ি তরকারির সাথে একটু টমেটো চাটনি হলে জমে যায় খাওয়াটা, সবাই জানো, যারা যারা জানো তারা তারা নিশ্চয়ই খেয়ে থাকো। আমি সেই জন্য একটু টমেটো চাটনিও বানিয়ে ফেললাম সাথে। এদিকে তো বৃষ্টি, এত বৃষ্টি ছাড়ছেই না মোটে। আজকে সরস্বতী পূজাটা মাটি হয়ে গেল একবারে এখানকার। খিচুড়ি প্রায় হয়েই এসছে। ওয়াও, কালারটা খুব সুন্দর হয়েছে খিচুড়ির। এদিকে চাটনিটাও প্রায় হয়ে এসছে।
আমি গুড় দিচ্ছি, এটা গুড়ের পাউডার এখানে পাওয়া যায়, আমি গুড় দিলাম। আপনাদের কাছে যদি না থাকে আপনারা চিনিও দিতে পারেন কি গুড় ভেঙেও দিতে পারেন। আমার কাছে গুড়ের পাউডার ছিল, আমি গুড়ের পাউডার দিয়েছি চাটনির ভেতরে, গুড়ের পাউডার। আর এই যে আম আদা, আম আদা, ওহ যা দারুণ খেতে লাগে না আম আদা দিয়ে চাটনি বানালে। এই জন্য আমার কাছে ছিল, আমি আম আদাও দিয়ে দিলাম চাটনির ভেতরে। তো এই চাটনিটা দারুণ লাগবে খেতে। বাস হয়ে গেছে আমার চাটনি। চাটনি হয়ে গেল, তরকারি হয়ে গেল, খিচুড়ি বাস বাকি আছে। দেখলাম মিষ্টি একটু কম হয়েছে, ওই জন্য অর্ধেক অর্ধেক কাপ গুড় আর একটু দিয়ে দিলাম। খিচুড়ির কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর এইভাবে একবার খিচুড়ি যদি কেউ না বানিয়ে থাকো, বানিয়ে থাকবে, যদি না থাকো তাহলে একবার এইভাবে খিচুড়ি বানিয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। কিন্তু একদম সাদা, একদম সাদা, কোনো মশলা কষানোর কোনো ঝামেলা নাই। একটু নারকেল ভাবলাম একটু নারকেলও দিয়ে দিই, সেজন্য একটু নারকেলটা ভেজে নিচ্ছি কড়াইতে। নারকেলটা একটু ভেজে নারকেলটাও খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। নারকেল দিলেও খিচুড়িতে বেশ ভালোই লাগে, অনেকটা ভোগের খিচুড়ি ভোগের মতো লাগে। যা হলো যত হলেও আজকে সরস্বতী পূজা, তো একটু ভোগ টাইপের খিচুড়িটাও বানানো যাবে সে ভাবলাম, সেই জন্য একটু নারকেলও ভেজে দিয়ে দিলাম খিচুড়িতে আমি। এবার হয়েই গেছে খিচুড়ি। জাস্ট ফাটাফাটি লাস্ট পর্যায়ে। এবার আমি এই যে আশীর্বাদের ঘি ইউজ করি, সেই জন্য আশীর্বাদের যে বনস্পতি আশীর্বাদের ঘিটা আমি নিয়ে নিয়েছি 2 চামচের মতো। আর দিয়ে দিলাম এর ভেতরে জিরা, শুকনা লঙ্কা, আর দেব হিং।
জিরা শুকনো লঙ্কাটা কালো হয়ে গেলে বন্ধ করে আমি হিং আর একটু লঙ্কা গুঁড়া দিয়ে দেবো। তো আমার খিচুড়ি তরকারি রান্না কেমন লাগলো আপনাদের, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, একটা লাইক আর একটা শেয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সরস্বতী পূজা খুব আনন্দে ভালোভাবে কাটুক আপনাদের, আর আমার সাথে থাকবেন। সবাইকে আমার সরস্বতী পূজার শুভেচ্ছা রইল। Bye bye, thank you.